আনন্দবাজারের ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। গতকালই আপনাদের দাবির সপক্ষে আমাদের জেলা বিএনপি একাত্মতা ঘোষণা করেছে। আমরা আজকে আমার সভাপতিকে নিয়ে আপনাদের দাবির প্রতি একাত্মতা ঘোষণা করার জন্য আমরা একত্রিত হয়েছি, সমবেত হয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এখানে 12টি বাজার, 11টি বাজার রয়েছে। তাদের দাবি হলো, তাদের 11টা বাজার, তাদের দাবি হলো যে ট্রাক স্ট্যান্ড, এখানে একটা permanent truck stand করে দিয়ে তারা যাতে এখানে ট্রাকগুলি রেখে বাজারে যাতে কোনো গ্যাঞ্জাম তৈরি না হয়, সড়ক বাজারে যাতে কোনো গ্যাঞ্জাম তৈরি না হয় এবং লোড আনলোডের ব্যবস্থা যাতে করতে পারে, তার জন্য তাদের দাবি। তারা কোনো ব্যক্তিগত পর্যায়ে নিতে চায় না। তাই আমি জেলা প্রশাসনকে অনুরোধ করব, আপনি জনগণের জন্য প্রশাসন, জনগণের দাবি পূর্ণ বিবেচনা করে তাদের ট্রাক স্ট্যান্ড এখানে পুনঃপ্রতিষ্ঠা করবেন এবং আপনাকে অনুরোধ করি, জনগণের দাবির প্রতি সম্মান দেখান। জনগণের সাথে আমরা আছি। আশা করি জনগণের দাবির প্রতি একাত্মতা ঘোষণা করে আপনি ট্রাক স্ট্যান্ড বাস্তবায়ন করে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।